পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার মহাদিব্য জীবন। শ্রী শ্রী ঠাকুর একবার তার মায়ের অপমানে পাগল পাগল হয়ে গিয়েছিলেন। তিনি মাটিতে ভাত ঢেলে খেয়েছিলেন। ঠাকুরের সেই রুদ্র মূর্তি কিভাবে তিনি স্বাভাবিক করেছিলেন, শ্রী শ্রী বড়মার ভূমিকা এখানে আমি আলোচনা করব। অপূর্ব গল্প, শুনবেন সবাই মন দিয়ে। শ্রী শ্রী Boroma মাত্র বারো বছর বয়সে এক গ্রাম্য গৃহস্থ ঘরের গৃহবধূ হয়ে এসেছিলেন জগৎজননী শ্রী শ্রী Boroma. সেদিনের সেই অখ্যাত গাঁয়ের বধূটি নিজের সাধনায় হয়ে উঠেছেন লক্ষ লক্ষ নরনারীর জীবন স্বরূপা এবং অভয়দাত্রী। এই যে তিনি হয়ে উঠলেন শ্রী শ্রী ঠাকুরের ভাষায় হওন ক্রিয়া, এই হয়ে ওঠার সুদীর্ঘ পথ পরিক্রমা কিন্তু সহজলভ্য ছিল না, এটা কখনো সম্ভবও নয়। বৃহৎ কিছু পেতে গেলে বহু বাধা অতিক্রম করতে করতে, অনেক দায় দায়িত্ব পালন করতে করতে তবে পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী Boroma আজ Boroma হয়ে উঠেছেন, আমাদের এবং গোটা বিশ্ববাসী সবার চিরপূজ্যা হয়ে উঠেছেন। তার জীবনে বিচিত্র বিচিত্র ঘটনা আর তার যে সুন্দর জীবনী, তার কাজের যে সৌন্দর্য, সেগুলো অভাবনীয় এবং অতুলনীয় আমাদের কাছে। শ্রী শ্রী Borda একবার বলছেন যে শ্রী শ্রী Boroma Deoghar এর নিরালা নিবেশে একদিন Boroma চিন্তিত মনে বসে আছেন। তিনি সেই সময় গেলেন, গিয়ে মাকে জিজ্ঞেস করলেন, মা এখানে বসে আছো, বসে বসে কি ভাবছো? Boroma জবাব দিলেন, ভাবছি রাত্রিতে ঠাকুরকে কি খেতে দেব। ঠাকুর বলতেন, কোনো কাজ সুসম্পন্ন করার পরিকল্পনা থাকলে আগে থেকে সব দিক থেকে ভেবে তেমন প্রস্তুতি নিতে হয়। আর শ্রী শ্রী Boroma ঠিক সেইভাবে আগাম প্রস্তুতির কথা চিন্তা করতেন, সংসারের প্রয়োজনীয় সামগ্রীকে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতেন। এবার আমি আলোচনা করব সেই ঘটনাটার কথা। শ্রী শ্রী ঠাকুরের জীবনে যখন কোনো বিপর্যয় এসেছে তখনই তাঁর রুদ্রমূর্তি হয়েছে। ঠাকুরের আদর্শ, ঠাকুরের সত্তা, ঠাকুরের শিক্ষা, ভালোবাসা যখনই পারিপার্শ্বিকের সংঘাতে অপদস্থ হতে দেখেছেন তখনই তাঁর রাশভারী স্বল্পভাষী জীবন কেমন চঞ্চল হয়ে উঠেছে। সেখানে তিনি তখন স্থির থাকতে পারেননি, তার প্রতিবাদে তিনি গর্জে উঠেছেন। তখন আশ্রমে জমি জমার ব্যাপার নিয়ে নানা রকম গণ্ডগোল হতো। Deoghar এ যখন তিনি পাবনা আশ্রম ছেড়ে Deoghar এ এসেছেন তখন করার কথা বলছি। আশ্রমে আয়তন বাড়ছে, প্রতিবেশীদের হিংসাও প্রবল হয়ে উঠেছে। তার জন্য শ্রী শ্রী ঠাকুরকে আশ্রমিকদের কম হেনস্থা হতে হয়নি। এই ব্যাপারে একজন মুসলমান সেদিন মাতা মনমোহিনী দেবীকে অপমান করে কথা বলল। সে অপমান ঠাকুরের বুকে মর্মান্তিক হয়ে আঘাত করল।
তাঁর চোখ মুখ কেমন বিবর্ণ হয়ে গেল, পরিবেশ স্তব্ধ। শ্রী শ্রী ঠাকুরের এই মর্মান্তিক দশা দেখে শ্রী শ্রী বড়মার বুকখানা বিদীর্ণ। শ্রী শ্রী ঠাকুরের এই যন্ত্রণা তিনি সহ্য করতে পারছেন না। তিনি কি বলে সান্ত্বনা দেবেন? তাকে এ সময় সান্ত্বনা দেবার মতো সাহসী কারণ নেই। মাতা মনমোহিনী দেবীকে অপমান, এ যে শ্রী শ্রী ঠাকুরের সত্তায় চরম আঘাত লেগেছে। শ্রী শ্রী ঠাকুর সারাদিন কিছুই মুখে দেননি। শ্রী শ্রী বড়মার মনটাও বিমর্ষে মলিন। বেলা যায় যায় এমন সময় এলেন শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়মার ঘরে। বড়মাও তো এক বিন্দু জলস্পর্শও করেননি। সারা দিন তিনি এভাবেই আছেন, শুধু ঠাকুরের কথা চিন্তা করছেন, কি করবেন কিছুই তার ভালো লাগছে না। শ্রী শ্রী ঠাকুরকে এইরকম দেখতেও তার ভালো লাগছে না। তিনি স্বামীকে কি বলে সান্ত্বনা দেবেন তার বুদ্ধিতেও আসছে না। এই যেন সাংঘাতিক ব্যাপার। শ্রী শ্রী বড়মা স্বামীর মুখপানে তাকিয়ে ত্রস্ত হস্তে এগিয়ে দিলেন আসন, পাশে রাখলেন এক ঘটি জল, ভাতের থালা এগিয়ে দিলেন পুত্রবধূ অপর্ণা দেবী। শ্রী শ্রী ঠাকুর ভাত ফেলে দিলেন মেঝেতে, থালা ঠেলে ফেলে দিলেন দূরে। তিনি বললেন, আমি কুকুর, মার অপমান আমার সহ্য করতে হচ্ছে, আমার থালায় খাওয়াই শোভা পায় না। ওই অবস্থায় ঠাকুর সেই মাটি থেকে ভাত কুড়িয়ে থাবা থাবা করে খেতে শুরু করলেন। শ্রী শ্রী ঠাকুরের সে কি রুদ্রমূর্তি! শ্রী শ্রী বড়মার তখন চোখে জল, ব্যথায় তার বুকখানা হলদলিয়ে যাচ্ছে। শুধু নীরব কান্না, তিনি শুধু নীরবে কেঁদেই যাচ্ছেন। তিনি বিষণ্ণ মনে থামের আড়ালে এসে দাঁড়ালেন। নিজেকে হারিয়ে ফেলেছেন স্বামীর যন্ত্রণায়, কিংকর্তব্য বিমূঢ়তার চিত্ত। শ্রী শ্রী বড়মা কটা দিন যে কিভাবে কাটল তাঁর শান্ত স্বভাবের গতি দেখে কে বুঝবে। সেদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী Borda র বিনীত অনুরোধে শ্রী শ্রী ঠাকুর পুনরায় স্বাভাবিকভাবে ফিরে এসেছিলেন। এই ছিল সেদিনের ঘটনা। এর থেকে আমরা বুঝতে পারি শ্রী শ্রী বড়মা এবং শ্রী শ্রী ঠাকুর দু এক বৃন্তে দুটি কুসুম, একজনের আঘাত আরেকজনেরকে সমানভাবেই বিদ্ধ করে। তাই আমাদের আজকে এই পূর্ণ শ্রাবণ মাসে শ্রী শ্রী বড়মা শ্রী শ্রী ঠাকুরের আদর্শ জীবন আলোচনা এবং সেইগুলোকে মাথায় নিয়ে সারা বিশ্বে আমাদের নিজেদেরকে সেইভাবে প্রকাশ করাই আমাদের একান্ত কর্তব্য। আমাদের সবাইকে শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বড়মার আদর্শ মাথায় নিয়ে সব সময় প্রমাণ করতে হবে আমরা শ্রী শ্রী ঠাকুরকে মাথায় নিয়ে চলি। আমাদের প্রতিটি আচার আচরণ, আমাদের কথা, আমাদের প্রেম ভালোবাসা দিয়ে সবাইকে বুঝিয়ে দিতে হবে শ্রী শ্রী বড়মা কেমন ছিলেন। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। আজ আমার গলার স্বরটা একটু অসুবিধা হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না, আমার শরীরটা ভালো নয় বলে এরকম হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে Joyguru জানিয়ে আজ এখানেই শেষ করছি।